দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে জিতে ক্ষমতা দখল করে তৃণমূল কংগ্রেস এবং তারপরেই দেখা যায় বিজেপির একের পর এক বিধায়ক দল ছেড়ে শাসক দল তৃণমূল কংগ্রেসে যোগ দিতে থাকেন এবং সেই সংখ্যাটা কিন্তু পরপর বাড়তেই থাকে এবং একমাত্র বলা যেতে পারে শেষ মুহূর্তে লোকসভা ভোটের সময় কিছুটা সেটা উল্টো দিকে উল্টো সুর হয়। তার কারণ আমরা দেখেছি বরানগরের তৃণমূল বিধায়ক তাপস রায় তিনি দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেন একমাত্র, কিন্তু বারবার কিন্তু দেখা যাচ্ছে বিজেপি দল ছেড়ে। এবং দু হাজার ছাব্বিশে যেখানে বিজেপি কোমর বেঁধে নামতে চাইছে, ঠিক সেইখানে দেখা গেল আবার দল বদল। অর্থাৎ এবারে কিন্তু জোর ধাক্কা খেলেন Suvendu adhikary. দলবদল করলেন হলদিয়ার বিধায়ক তাপসী মণ্ডল এবং যেখানে খবর পাওয়া যাচ্ছে শুধুমাত্র তাপসী মণ্ডল একা নয়, আরও বেশ কয়েকজন বিধায়ক কিন্তু দল ছাড়ার জন্য তৈরি। কেন বলছি কথা, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের পর যেভাবে বিজেপি দল ভেঙেছে, একের পর এক বিধায়ক দল ছেড়েছেন, তা কিন্তু কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারেনি বিজেপি। এবং এরপরেই বলা যেতে পারে যে বারবার হুঁশিয়ারি দিয়েও তা কিন্তু সম্ভব হয়নি। এবং তারপরে দু হাজার চব্বিশ যে লোকসভা নির্বাচন, সেখানেও দেখা গেছে একমাত্র বরানগরের বিধায়ক তিনি তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন। তা সত্ত্বেও বিজেপি বিধায়ক মুকুটমণি অধিকারী তিনি গেছেন তৃণমূলে, এমনকি বিশ্বজিৎ দাস তার বিধায়ক পদ খারিজ হয়েছে। সুতরাং বলা যেতে পারে দল বদলের খেলা বিজেপি কিন্তু বারবার কিন্তু ভেঙেছে। এবার দু হাজার ছাব্বিশকে বিধানসভা নির্বাচনকে লক্ষ্য করে বিজেপি যেভাবে ঝাঁপাতে চাইছিল, সেখানে কিন্তু ধাক্কাটা খেয়ে গেল প্রথমেই বিজেপি। এবং তাপসী মণ্ডল হলদিয়ার বিধায়ক তৃণমূল, তিনি কিন্তু তৃণমূল কংগ্রেসে যোগ দিলেন। এবং যেটা খবর পাওয়া যাচ্ছে আরও বেশ কয়েকজন বিধায়ক তৃণমূলে পা বাড়াতে পারেন। কারা তারা? কুণাল ঘোষ কয়েকদিন আগে মন্তব্য করেছেন অন্তত চারজন লোকসভা সাংসদ এবং এক গুচ্ছ বিধায়ক বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিতে পারেন। এবং দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসবে দলবদল যে বাড়বে তা বলার অপেক্ষা রাখে না। দু হাজার একুশে আমরা দেখেছি এই দল ভাঙাটা কিন্তু উল্টো ছিল, তৃণমূল ভেঙে একের পর এক বিধায়ক, একের পর এক নেতা গেছেন বিজেপিতে, কিন্তু এবার পুরোটা উল্টো, বিজেপিতে আসার তেমন কোনো লক্ষণ কিন্তু দেখা যাচ্ছে না। এবং সেইখানে দাঁড়িয়ে বলা যেতে পারে যদি আরও একগুচ্ছ বিধায়ক দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দেন, তাহলে সেটা বিজেপির কাছে অনেকটা ধাক্কা হবে। এবং যেখানে দু হাজার ছাব্বিশকে লক্ষ্য করে বিজেপি ঝাঁপাতে চাইছে, সেখানে যদি বিধায়কদের দল বদলটা বা সাংসদের দল বদলটা যদি না আটকাতে পারে, তাহলে ছাব্বিশের আগে যে লড়াই, এই লম্ফঝম্প আগেই হয়তো শেষ হয়ে যেতে পারে। এখন প্রশ্ন যে বিজেপি এতটা ভাঙছে কেন? আর তাপসী মণ্ডল যেটা বলেছেন যে বিজেপির বিভাজনের রাজনীতি তার পছন্দ নয়, সেই কারণে তিনি দল ছেড়েছেন। যদিও বিজেপির পক্ষ থেকে অন্য কথা বলা হচ্ছে এবং যেটা স্পষ্ট যে বিজেপি কিন্তু দু হাজার একুশের যে বিধানসভা নির্বাচনে যেভাবে টিকিট বন্টনটা হয়েছিল, তাতে কিন্তু অনেকেই দল বদলু টিকিট পেয়ে গেছেন।
আমরা জানি চন্দনা বাউরি, যিনি কিন্তু একদম রীতিমতো উঠে আসা একজন মহিলা, তিনি টিকিট পেয়েছেন, বিধায়ক হয়েছেন, তিনি কিন্তু পা বাড়াননি। এবং আরও বেশ কিছু সংঘের মানুষ নেতা রয়েছেন যারা প্রথম থেকে বিজেপিটা করেছে, তারা কিন্তু পা বাড়াননি। কিন্তু যারা নতুন এসে দলবদল করে টিকিটটা পেয়ে গেছেন, তারা কিন্তু দলবদল করে চলে যাচ্ছেন শাসক দলে। এবং এই ছাব্বিশের আগে সেই সংখ্যাটা যে কোথায় গিয়ে দাঁড়ায় তা কিন্তু বলা এখনই সহজ নয়। এখন প্রশ্ন হচ্ছে, যেহেতু ওই যে বললাম এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন তিনি যদি একটু দরজা খুলে দেন তাহলে হু হু করে বিজেপি নেতারা এসে যোগ দেবেন। কখনও তিনি বলেছেন জানলাটা একটু খুলবো নাকি, কিন্তু সেটা কিন্তু বক্তব্যের মধ্যেই থেকে থেকে গেছে। কিন্তু বিজেপি ঘর কিন্তু আগলে রাখতে পারেনি, একের পর এক বিধায়ক কিন্তু দল ছেড়েছেন এবং সেই জায়গায় তাপসী মণ্ডলের পর কি তা নিয়ে কিন্তু জল্পনা শুরু হয়েছে। এখন এখনই বলার সময়, যেহেতু শুভেন্দু অধিকারী ভবানীপুর থেকে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছিলেন যে ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে চাপে রাখার, ঠিক সেইখানে দাঁড়িয়ে হলদিয়ার তার নিজের ঘরের হলদিয়ার বিধায়কের এই দলবদল শুভেন্দুর কাছে কিন্তু একটা বড় ধাক্কা। এখন আমরা জানি এর এরপরেই তিনি হারাবন একটা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ঠিকই, কিন্তু প্রশ্ন হচ্ছে এই সংখ্যাটা যদি আরও বাড়তে থাকে তাহলে কিন্তু বিজেপি দু হাজার ছাব্বিশের আগে যথেষ্ট বেকায়দায় পড়বে। এখন এই দলবদলটা কীভাবে আটকান সেটাই দেখান। এখন দলের পক্ষ থেকে কী পদক্ষেপ নেওয়া হয়, আমরা জানি যে দলবদল নিয়ে বিধানসভা স্পিকারের কাছে তারা অভিযোগ করেছেন, স্পিকার তো দেখতে পান না। তিনি বলেন যে তারা তো বিজেপির আসনেই বসছেন, হাইকোর্টে মামলা হয়েছে, মামলা হওয়ার পর কোনো পদক্ষেপ হয়নি। আর স্বাভাবিকভাবেই বিধায়করা আসছেন, দলবদল করছেন, দলবদল করে নতুন পুরনো দলের আসনেই বসছেন। এবং অনেক সময় দেখা যাচ্ছে বিজেপি বিধায়করা যারা দলবদল করেছেন তারা যখন বিজেপির আসনে বসছেন, বিজেপি নেতা কোনো বক্তব্য বিধানসভায় রাখতে এলে তারা কিন্তু বিরক্ত হচ্ছে, এমনটা কিন্তু অভিযোগ উঠে এসছে। এবং শুভেন্দু তো চ্যালেঞ্জ করেছেন যে বিধানসভায় ক্ষমতা থাকলে বলুন যে তিনি তৃণমূল। এখন এটা তো বক্তব্যের মধ্যে গেল, কিন্তু যেটা প্রশ্ন যে আইন কিন্তু এটা এর বিরুদ্ধে কিন্তু কোনো ব্যবস্থা নেই, আর যার ফলে দলবদলটা কিন্তু চলছে। এই দলবদল কিন্তু এখনও আটকাতে পারেনি শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা। এবং যেটা সুকন্যা কুণাল ঘোষ যে চ্যানেলটা ছুড়েছেন যে চারজন সাংসদ এবং একগুচ্ছ বিধায়ক, এই সংখ্যার যদি দলবদল করে তৃণমূল কংগ্রেসে যোগ দেয় তাহলে বলা যেতে পারে দু হাজার ছাব্বিশের আগে বিজেপির ক্ষেত্রে অত্যন্ত বড় ধাক্কা। এই ধাক্কা থেকে বেরিয়ে আসা কিন্তু যথেষ্ট কঠিন। কী বলবেন আপনারা? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।